করছি কবি তারাপদ রায়ের বিখ্যাত কবিতা দারিদ্র্যরেখা। আমি নিতান্তই গরিব ছিলাম, খুবই গরিব। আমার ক্ষুধার অন্ন ছিল না, আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না, আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না। অসীম দয়ার শরীর আপনার। আপনি এসে আমাকে বললেন, না, গরিব কথাটি খুব খারাপ, ওতে মানুষের মর্যাদা হানি হয়, তুমি আসলে দরিদ্র। অপরিসীম দারিদ্র্যের মধ্যে আমার কষ্টের দিন, আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না। আমি আরো জীর্ণ ক্লিষ্ট হয়ে গেলাম। হঠাৎ আপনি আবার এলেন, এসে বললেন, দেখো, বিবেচনা করে দেখলাম দারিদ্র শব্দটি ভালো নয়, তুমি আসলে নিঃস্ব। দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি, গনগনে গরমে ধুকতে ধুকতে, শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে, বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম। আপনার কিন্তু ক্লান্তি নেই। আপনি আবার এলেন, আপনি বললেন, তোমার নিঃস্বতার কোনো মানে হয় না, তুমি নিঃস্ব হবে কেন? তোমাকে চিরকাল ক্ষুব্ধ বঞ্চনা করা হয়েছে, তুমি বঞ্চিত, তুমি চিরবঞ্চিত। আমার বঞ্চনার অবধান নেই। বছরের পর বছর আতপেটা খেয়ে উদম আকাশের নিচে শুয়ে কঙ্কাল সার আমার বেঁচে থাকা, কিন্তু আপনি আমাকে ভোলেননি। এবার আপনার মুষ্টিবদ্ধ হাত, আপনি এসে উদাত্ত কণ্ঠে ডাক দিলেন, জাগো জাগো সর্বহারা। তখন আমার জাগবার ক্ষমতা নেই। ক্ষুধায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি। আমার বুকের পাঁজর হাপড়ের মতো উঠানামা করছে। আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না। ইতিমধ্যে আরো বহুদিন গিয়েছে। আপনি এখন আরো বুদ্ধিমান, আরো চৌকস হয়েছেন। এবার আপনি একটা ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন। সেখানে চকখড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টান দিয়েছেন। আর বড় পরিশ্রম হয়েছে আপনার। কপালের ঘাম মুছে আমাকে বলছেন, এই যে রেখা দেখছো, এর নিচে, অনেক নিচে রয়েছে তুমি। চমৎকার! আপনাকে ধন্যবাদ, বহু ধন্যবাদ। আমার গরিবপনার জন্য আপনাকে ধন্যবাদ। আমার দারিদ্র্যের জন্য আপনাকে ধন্যবাদ। আমার নিঃস্বতার জন্য আপনাকে ধন্যবাদ। আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ। আমার সর্বহারাত্বের জন্য আপনাকে ধন্যবাদ। আর সর্বশেষ ওই চকচকে লম্বা রেখাটি, ওই উপহারটির জন্যে আপনাকে ধন্যবাদ। কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্ন এখন আরো কমে গেছে। আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরো ছিঁড়ে গেছে। আমার মাথার উপরে আচ্ছাদন আরো সরে গেছে। কিন্তু আপনাকে ধন্যবাদ, হে প্রগাঢ় হিতৈষী, আপনাকে বহু বহু ধন্যবাদ।